এটা হচ্ছে গ্রামের আনন্দ। অনেকদিন পর বাসায় এসে কাঁঠাল গাছ সিজার করে ষাটটা কাঁঠাল বের করছি, আর ভাগনা মশাই বসে গেছে। একটা এই যে কাঁঠাল পাখি গাছে খাইছে, তারপরে আরেকটা একটু খাওয়ার চেষ্টা করছে, বাকিগুলা মোটামুটি অক্ষত অবস্থায় সংগ্রহ করা গেছে। হুম, খেতে থাকো।
আহ আহ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল গোটাল খাওয়া যাবে না?
আহ
হুম, ঠিক আছে।
আহ শান্তি।
হ্যাঁ, শান্তি।
হুম হুম হুম। আছে।
শেষ করা লাগবে।
কে হ্যাঁ হুম হ্যাঁ।
তুমি কাঁঠাল খাও, পরে বলে হনে।
হুম, খাও।
হয়ে গেছে।
হুম হুম হুম।